আজকে তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করব। আমি কয়েকদিন আগে একজনের কাছ থেকে আমি একটা জিনিস শুনতে পাই, কিন্তু সেটা আমি মনে করি এখন অনেকের লাইফেই এই সমস্যাটাই চলছে। সমস্যাটা কি? সমস্যাটা হলো সন্দেহ। হ্যাঁ, আমার সাথে যা দেখা হয়েছিল তার সাথে কথা বলতে বলতে আমি এটাই জানতে পারলাম যে তার হাজব্যান্ড বা তার বয়ফ্রেন্ড যাই বলো না কেন, সে তাকে প্রচণ্ড পরিমাণে সন্দেহ করে। এতে তার পার্সোনাল লাইফ হ্যাম্পার হচ্ছে, তার এডুকেশনাল লাইফ হ্যাম্পার হচ্ছে, তার প্রফেশনাল লাইফ হ্যাম্পার হচ্ছে। এই প্রবলেমটা ফেস করছে। এবার তখন একটাই বিষয় আমার মাথায় স্ট্রাইক করলো যে এই প্রবলেমটা তো শুধুমাত্র ওই বোনটার নয়, এই প্রবলেমটা ওর মতনই আরও হাজার বোনের রয়েছে বা আরও হাজার ভাইয়েরও থাকতে পারে। কিন্তু আশ্চর্যকর বিষয় কি বলতো, এটা নিয়েই কিন্তু রিলেশনশিপ চলে যাচ্ছে। হ্যাঁ, রিলেশনশিপ চলে যাবে, কিন্তু সেটা অ্যাজ আ পারফেক্ট রিলেশনশিপ তকমা কিন্তু পাবে না। তো আমরা যদি মনে করি যে আমাদের রিলেশনশিপটাকে একটা পারফেক্ট রিলেশনশিপের তকমা লাগাবো, তাহলে কিন্তু এই জিনিসটা একেবারেই করা চলবে না। সন্দেহ বিষয়টা না খুব খারাপ, একটা সম্পর্ককে একদম গোড়া থেকে নষ্ট করে দেয়। আমরা ছোটোবেলায় একটা পোকার নাম শুনেছিলাম, মনে আছে? ঘুন পোকা। সে কি করে বলো তো? সে যে কোনো কাঠের জিনিসে একবার যদি ঢুকে যায়, সে কাঠের জিনিসটা কিন্তু জাস্ট নষ্ট করে দেয়, একদম পুরোপুরি নষ্ট না করে কিন্তু বেরায় না। তো সন্দেহটাও একটা রিলেশনশিপ, একটা সুন্দর পরিপূর্ণ রিলেশনশিপের মধ্যে ওই গুণ পোকার কাজ করে, যে একবার ঢোকে কিন্তু সেই সম্পর্কটাকে একদম নষ্ট না করে দিয়ে কিন্তু সে বেরায় না। এবার তোমরা মনে করতেই পারো যে দিদি হঠাৎ করে তুমি এইটা কেন বলছো? দেখো, একটা পারফেক্ট রিলেশনশিপের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। তো সেই বিশ্বাসটাই যদি কোনো রিলেশনশিপে না থাকে, তাহলে কিন্তু সেই রিলেশনশিপটা তৈরি হওয়া এবং সেই রিলেশনশিপটা কন্টিনিউ মেনটেন করা, দুটোর মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ আছে।
সবথেকে প্রথম এবং one of the best point আমি কি বলবো জানো তো, তোমরা দুজন দুজনকে একটু স্পেস দাও, দুজন দুজনকে একটু টাইম দাও নিজেদের মতন। কারণ একটা জিনিস তোমাকে আমি বলে দিচ্ছি, তোমাদের প্রত্যেককেই আমি বলছি, স্পেস এমনই একটা জিনিস, সেই স্পেস দেওয়াটা যাতে স্পেস হিসেবেই থাকে। হ্যাঁ, এখন এই নয় যে আমি স্পেস দিচ্ছি তারপরও আমি তাকে ফোন করে বলছি খেয়েছো, অফিস গিয়েছো, এখান স্কুল গিয়েছো বা কলেজ গিয়েছো বা এক্সেট্রা এক্সেট্রা। স্পেস দিয়েও যখন আমরা এইভাবে ফোনে কথা বলবো বা এইভাবে ফোন করে তাকে ডিস্টার্ব করবো না, তখন তাকে স্পেস দেওয়া বলে না। বলছো কেন বলে না? বলে নাই একটাই কারণে, স্পেস এমন একটা জিনিস যেটা খুব বেশি দেওয়াও ভালো না, আবার একদম কম দেওয়াও ভালো না, একদম না দেওয়াও ভালো না। ঠিক আছে? তো স্পেস দাও, অবশ্যই স্পেস দেবে। সেই স্পেসটাকে কিভাবে তোমরা সবাই দুজন মিলে, তোমরা দুজন মিলে কিভাবে সেই স্পেসটাকে ইউটিলাইজ করবে সেটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে। তো স্পেস দাও, কথা বলো। সবথেকে বড় বিষয় হচ্ছে কথা বলো। সন্দেহ করাটা তো সব পরের বিষয়, কথা বলো। কথা বলে অনেক সমস্যার সমাধান কিন্তু বার করে দেওয়া যায়, তাই কথা বলো এর মধ্যে। ওকে, আর কি করবে? হ্যাঁ, কথা তো হয়েই গেল, কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ধৈর্য। আমাদের না এখনকার সময় ধৈর্যটা একেবারে নেই। আমরা কেউ ধৈর্য ধরে কোনো কিছু শুনতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না। এই ধৈর্যটা কিন্তু একদম নেই, অনেকেরই আছে। তাতে কিন্তু তোমার রিলেশনশিপটাই নষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে? তো ধৈর্য কমাবে, স্পেস দেবে, আর স্পেস দাও, ধৈর্য কমাও, আর যাবতীয় সব রাগ পাস্টের সেগুলো সমস্ত ধুয়ে ফেলে আবার একটা জায়গায় নিজেদেরকে দাঁড় করাও। এই সিক্রেটগুলোকে ফলো করো এবং এই সিক্রেটগুলোকে ফলো করলে আমি বর্ণিতা তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা কিন্তু নিজেদের লাইফে যে সমস্যাটা নিয়ে আজকে আমি আলোচনা করলাম সেই সমস্যাটা সমাধান করতে পারবে।
ওকে, তো কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের লাইক কিন্তু আমাকে ইন্সপায়ার করে নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। এবং এখনও অবধি যদি কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, সো প্লিজ এক্ষুনি যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো সবার প্রথমে তোমার কাছেই যায়।